সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল সকাল চলে এসেছি এই যে চাল কুমড়োর কাছে। আর এখানে চাল কুমড়ো ধরেছে, চাল কুমড়ো ছোট মাছ দিয়ে চচ্চড়ি করবো, তো রান্নার জন্য এসেছি। তো চাল কুমড়ো খুঁজতেছি। এখানে একটা চাল কুমড়ো আছে, কিন্তু চাল কুমড়োটা একটু বড় হয়ে গেছে। আর খালি চাল কুমড়ো দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর একটু নিচের দিকে যাচ্ছি, পুকুরের ভিতরে পাড়ার মতন ফুটে আছে। এই যে এখানে একটি চাল কুমড়ো আছে, দেখেছি অন করছে।
হুম।
এই যে এখানে একটি চাল কুমড়ো আছে, কিন্তু এই চাল কুমড়োটা খুবই ছোট, এটাতে হবে না, তো এটা এখন এখানে থাকুক। তো উপরে যেটা দেখেছি ওটাই পারতে হবে।
বন্ধ।
ওইদিকে চাল কুমড়ো আছে, ওগুলো পারা যাচ্ছে না, ভিতরে ঢোকা যাচ্ছে না। তো এই যে এখানে একটা চাল কুমড়ো আছে, দেখাও। এই যে চাল কুমড়োটা, এই যে দেখতে পাচ্ছেন? বাবা, চাল কুমড়োর গায়ে হাত দেওয়া যায় না, কাটা থাকে। এই যে একদম জালি চাল কুমড়ো। চাল কুমড়োটা নিচে হওয়ার কারণে পোকাতে হিঙাই দিছে। এই যে চাল কুমড়ো তোলা হয়ে গেল।
এটা ছোট, এইটাও তো ছোট।
ওইটার থেকে তো এটা ছোট, কিন্তু পোকা হবে নাকি?
এইটুকু তো হবে না।
ওইখানে একটা আছে, ওই দেখো এটা।
আর একটা আছে, এই যে
এটাও।
আর একটাও তুলতেছি, একদম ছোট ছোট পোকা হয়ে গেছে। এই যে দুটো,
পোকা হয়ে গেছে এটা।
এই যে এখন দুইটা চাল কুমড়ো তুললাম। আর এই চাল কুমড়ো দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।